প্রথমেই আমার সকল বন্ধুদের জানাই আমার বিজয়ার শুভেচ্ছা, আর বড়রা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জানাই আমার বিজয়ার প্রণাম। আজকে ডেট হলো 2025 10ই অক্টোবর। আমি যে জন্য আজকে এই বড় ভিডিওটা করতে এলাম, অবশ্যই তার একটা উদ্দেশ্য আছে। সামনেই আমার বাড়িতে একটা খুব শুভ অনুষ্ঠান রয়েছে। সেই শুভ অনুষ্ঠানটা হলো আমার ছেলের বিয়ে। আর 2 মাস পরেই ডিসেম্বর মাসের মাঝামাঝি আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে এবং সেই উদ্দেশ্যেই আজ আমার এই ভিডিও। বিয়ের কার্ড এসে গেছে। তো বিয়ের কার্ড রীতি অনুযায়ী প্রথমেই হলুদ সিঁদুর লাগিয়ে নিয়ে ভগবানের কাছে একটু পুজো দিয়ে নিতে হয়, কারণ যে কোনো শুভ কাজ শুরু করার আগেই আমরা মনে করি ভগবানের কাছে একটু প্রার্থনা করে নেওয়া উচিত। এবং রীতি অনুযায়ী প্রথম কার্ড দিয়ে কিন্তু ভগবানকেই নেমন্তন্ন করে আসতে হয়, যাতে অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন হয় এবং যাদের বিয়ে হচ্ছে তারাও যেন চিরসুখী হয়, সেই আশীর্বাদটুকু ভগবানের কাছ থেকে চেয়ে নেওয়া। তো আমাদেরও বিয়ের কার্ড এসে গেছে, তাই কার্ডে হলুদ সিঁদুর লাগিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে এলাম। তো হলুদ সিঁদুর লাগাতে গিয়ে আমার মনে হলো কোন দিকে কার্ডে হলুদ সিঁদুর লাগানো উচিত। তখন মনে করে দেখলাম যে যেসব বিয়ের নেমন্তন্ন পাই, মনে করে দেখলাম যে হ্যাঁ, কার্ডের বাঁদিকে যে খামটা থাকে সেই খামের ওপরেও বাঁদিকে হলুদ সিঁদুর লাগানো থাকে, আবার কার্ডের ওপরেও লাগানো থাকে। তো সেই প্রস্তুতিটুকু করে নিয়ে এবং ঠাকুরের জন্য মালা, মিষ্টি, ফুল এসব নিয়ে আমরা মন্দিরে গিয়েছিলাম কার্ড ঠাকুরের কাছে অর্পণ করে পুজো দিয়ে আসার জন্য। তো সেই ভিডিওটাই আমি আজকে সকলকে দেখাতে চলেছি। আমার মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। এই যে আমাদের বিয়ের কার্ড, কার্ডের খামের ওপরে এবং কার্ডের ওপরে বাঁ দিকে আমি হলুদ সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে এবং এখন আমরা মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। আমরা যে মন্দিরটিতে এসেছি এটি হলো ছোট কাছারি মন্দির। এই মন্দিরের ভেতরে রয়েছেন মহাদেব এবং রয়েছেন মা কালী। ঠাকুরমশাই সমস্ত পুজোর উপকরণ নিয়ে তৈরি হয়েছিলেন, যেভাবে তিনি পুজো করে দেবেন বলে মনে করেছেন। তাছাড়া আমাদের তিনি যা যা উপকরণ আনতে বলেছিলেন, পান, সুপুরি, গোটা হলুদ, এছাড়া আমরা নিজেরা নিয়েছিলাম ঠাকুরের জন্য ফুল, মালা, মিষ্টি, ধূপকাঠি, সেই সব কিছু নিয়ে ঠাকুরমশাই পুজো শুরু করে দিলেন। এখানে রয়েছেন, দেখতেই পাচ্ছেন, মহাদেবের বিশাল মূর্তি, রয়েছেন মা কালীর মূর্তি। আমরা প্রথমেই মা কালীকে ফুলের মালা পরিয়ে দিলাম, মহাদেবকে আকন্দ ফুলের মালা দিলাম এবং হাতে পদ্ম ফুল দিতে বললেন ঠাকুরমশাই, তাই দিয়ে দিলাম। এরপরে ঠাকুরমশাই পুজো শুরু করলেন এবং আমি এবং আমার হাজব্যান্ডও পুজোয় বসেছিলাম। উনি সমস্ত উপকরণ নিয়ে পুজোর আয়োজন করে পুজো শুরু করে দিলেন। তো এইভাবেই এই পুজো করে দিয়েছিলেন উনি ঠাকুর। এরপরে আমরা ওই কার্ডটিকে নিয়ে ঠাকুরের পায়ে অর্পণ করেছি। এই যে আমাদের বিয়ের কার্ড, এবং এভাবে কার্ডের উপরে স্বস্তিক এঁকে উনি পুজো করে দিয়েছেন মন্ত্র পড়ে। সামনে তো অনেকের বাড়িতেই হয়তো শুভ অনুষ্ঠান রয়েছে, বিয়ের অনুষ্ঠান রয়েছে, তো হয়তো আমার এই ভিডিওটা একটু হলেও তাদের কোনো কাজে লাগতে পারে যদি তারা আমার এই ভিডিওটা দেখেন। তাই ভাবলাম যে একটা ভিডিও করি। এই মহাদেবকে দেখে কিন্তু সত্যিই মানে প্রাণ জুড়িয়ে যায়। ভগবানের কাছে গেলেই এমনিতেই মনে শান্তি আসে। যাই হোক, আমার ভিডিও আশা করি সকলের ভালো লাগবে। সবসময় আমার ভিডিওর দর্শকেরা যারা আমার ভিডিও দেখে আমার চ্যানেলকে এতখানি গ্রো করিয়েছো বা করিয়েছেন, আমার এখন 1.3K subscriber, তাদের কাছেও কিন্তু আমার আবেদন রইল আমার ছেলের জন্য সকলের কাছ থেকে আমি শুভকামনা, শুভেচ্ছা চেয়ে নিচ্ছি। যেভাবে সব সময় তোমরা আমার পাশে থাকো সেভাবেই থেকো। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। খুব ভালো থেকো সবাই। Bye bye.